কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র এই রমজান মাসে সবাই ভালো থাকবেন এই প্রত্যাশাটাই করি। এই রমজান মাসে আমরা অনেক ধরনের একটা বিশেষায়িত সময়ের ভিতর দিয়ে আমরা কিন্তু সময়গুলোকে পার করি। তার ভিতর সব থেকে যে একেবারে হতাশাজনক বলেন, তারপরে সেন্সিটিভ বলেন, এই সময়টা হচ্ছে যে বাজার সদাই করা। এই বাজার সদাই বিষয়টা কিন্তু একেবারেই এই সময়টাতে খুব বেশি ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায়। কারণ দেখেন যে দিনের একটা খুব লম্বা সময় যখন হচ্ছে আমরা বাজারে যাই বা বাজারে অবস্থান করি, সেখানে একদিকে যেমন গরমের একটা প্রকোপ থাকে, অন্যদিকে বাজারে থাকে কড়া দাম, তার সঙ্গে থাকে রোজার কারণে মন মেজাজের একটা খিটখিটে একটা অবস্থা। তো সেই ক্ষেত্রে আমি একজন নারী হিসেবে বলবো, গৃহিণী আপুদেরকে বলবো যে দেখেন, এই সময়টাতে যদি আমরা ঘরে যদি একটু সহনশীল পর্যায়ে যদি না থাকি, আমাদের মন মেজাজ, আমাদের চাওয়া পাওয়া, আমাদের আকাঙ্ক্ষা, এগুলোকে যদি আমরা একটু সহনশীল পর্যায়ে না রাখি, তাহলে ঘরের আমাদের যে কর্তাবাবু, তার কিন্তু একটু মেজাজটা বিগড়ে যেতে পারে বা তার হচ্ছে মন মানসিকতা খিটখিটে হয়ে যেতে পারে। কারণ পুরো 11টা মাস জুড়ে আমরা একটা নির্ধারিত রুটিনে থাকি, সকালবেলার নাস্তা, দুপুরের লাঞ্চ, তারপরে রাতের খাবার। কিন্তু রমজান মাসে যেহেতু এটা আমাদের একটা রুটিন ব্রেক পর্যায়ে চলে যায়, সেই কারণে আমাদের এটা কিন্তু শরীর এবং মনের উপরেও একটা প্রভাব ফেলে। সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা অন্য কোনো সমস্যা না থাক, আর্থিক সমস্যা না থাক, কিন্তু এই যে আমাদের একটা রুটিন ব্রেকের কারণে এই আমাদের হচ্ছে মন মানসিকতাটা ভালো থাকে না, শরীরেও ভালো থাকে না। তাই সব সময় আমাদের উচিত যে এই সময়টাতে আমাদের পরিবারের নির্ধারিত রুটিনের ভিতরে যে কাজগুলো একেবারে না করলে না, কিংবা যেগুলো নিয়ে চিল্লাচিল্লি কিংবা হই হুল্লোড় না করলেও চলবে, বা খুব বেশি রাগারাগি না করলেও চলবে, সেই জিনিসগুলো আসলে আমাদের একটু হলেও মেনটেন করে চলা উচিত। কারণ ওই যে বললাম যে পুরো 11টা মাসের রুটিন আর হচ্ছে রমজান মাসের একটা আলাদা রুটিন, আর এর ভিতরেও আবার থাকে আমাদের মা বোনদের জন্য, প্রত্যেকের জন্য ফরজ হিসাবে ইবাদত বন্দেগীর বিষয়টা তো থেকেই থাকে যে পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি আবার তারাবির একটা ব্যাপার আছে। সব মিলে আসলে আমাদের সময়টাকে একটু একটু আমাদের গুছিয়ে চলা উচিত। আর খাবার দাবারের রুটিনটাও কিন্তু আমাদের সে অনুপাতেই করা উচিত। এই সময়ে এই রমজানের ভিতরে আমাদের খাবারগুলোকে একটু বেছে বেছে মেনটেন করা উচিত। কারণ এই সময়ে কিন্তু দেখা গেল যে সন্ধ্যার ইফতারের পরে সব ধরনের খাবার আর মুখে রুচি আনে না। তখন যদি এরকমের আমরা একটু টক টাইপের টমেটোর চাটনি কিংবা সালাদ, সঙ্গে যদি একটু ভেজিটেবল বা এই টাইপের কিছু, যেটা আমাদের শরীরে প্রচুর পরিমাণে পানি সরবরাহ করবে আর কি, অন্যান্য ভিটামিনের চাহিদাটাও পূরণ করবে। তো আমি বলবো যে আমরা একটু গৃহিণী যারা আছি তারা একটু সংযত হব এবং এই সময়টাতে একটু কৌশলী হয়ে আমাদের পরিবারের জন্য সুখ যেন বিরাজ করে সেই চেষ্টাটাই আমরা করব। ভালো থাকবেন সবাই।